তো আমরা যখন হিসাব বিজ্ঞানের জাবেদা প্রস্তুত করি তখন অনেক সময় প্রশ্নে বলা থাকে যে দশ পার্সেন্ট বাট্টায় নগদে পণ্য বিক্রয় বিশ হাজার টাকা, বিশ হাজার টাকার পণ্য নগদে বিক্রয় করা হয়েছে এবং শর্ত যে দশ দশ পার্সেন্ট বাট্টা, দশ পার্সেন্ট বাট্টা মানে কি দশ পার্সেন্ট কম নেবে, তাই না? দশ পার্সেন্ট কম পরিশোধ করবে যার কাছে বিক্রি করেছি, তাকেই বলা হয় দশ পার্সেন্ট বাট্টায় পণ্য বিক্রয়। এখন আমাদের পণ্য ক্রয় করার সময় বিক্রয় করার সময় যে বাট্টা হয় সেটা সেটা কিন্তু নগদ বাট্টা, আর নগদ বাট্টা বাদ দিয়ে বাকি টাকা লিখতে হয়। ক্রয় করার সময় বা বিক্রয় করার সময় যদি নগদ বাট্টা হয় তাহলে নগদ বাট্টাটা বাদ দিয়ে অবশিষ্ট যে টাকা থাকে সেটা ধরে আমাদের জাবেদা করতে হবে। তাহলে নগদে যেহেতু পণ্য বিক্রি করা হয়েছে তো নগদে বিক্রয়ের জাবেদা করব, নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। আমরা তো জানি সবাই নগদে পণ্য বিক্রি করলে জাবেদা হয় নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। কিন্তু টাকা কত হবে? টাকা হবে এই যে বিশ হাজার টাকা দশ পার্সেন্ট হিসাব করলে দুই হাজার টাকা হয়, এই বিশ হাজার থেকে দুই হাজার বিয়োগ করে আঠারো হাজার টাকা নিয়ে জাবেদা করব। আমি আবারও বলছি, লক্ষ্য করি, বিশ হাজার টাকা থেকে কার কারবারি বাট্টায় ক্রয় বিক্রয় করার সময় যে বাট্টা হয় সেটা কারবারি বাট্টা, তাহলে বিশ হাজার টাকা থেকে দুই হাজার টাকা বিয়োগ করব, বিয়োগ করে যে আঠারো হাজার টাকা হয় সেটা নিয়ে জাবেদা করব এই নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, যেহেতু নগদে পণ্য বিক্রি করা হয়েছে। ধন্যবাদ সবাইকে।